আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি দশটা থেকে শুরু করেছি। আসলে মাঝে মাঝে সকালবেলা ভিডিও করতে আলসেমিও লাগে আর তাড়াহুড়া থাকে, যেহেতু সবাই স্কুলে যায়, কেউ আগে নাস্তা করে কেউ পরে করে, এই জন্য সবসময় সকালের নাস্তাটা ভিডিও করা হয় না। তো অফ ক্যামেরায় অনেক কাজও করে নিয়েছি, ঘর গোছানো, বিছনা গোছানো, পরিষ্কার করা, ফার্নিচার সব করে এখন দশটার নাস্তা রেডি করতে আসছি। যেহেতু বাচ্চারা বয়েল নুডলস খাবে বলতেছে, ওদের জন্য বয়েল নুডলসটা বানানোর জন্য। আমার বাসায় বেশি বয়েল নুডলসটা খাওয়া হয়, বাচ্চারা ওরা নিজে নিজে বানিয়েও খেতে পারে। পানি যেহেতু সিদ্ধ হয়ে আসতেছে, এই পর্যায়ে আমি নুডলসের প্যাকেটগুলো ঢেলে দিব একটা একটা করে। বয়েল নুডলস বানাতে একদম ইজি, আমার বাচ্চারা নিজে নিজে বানিয়ে খেয়ে নেয় যার যখন ইচ্ছা হয়। আমাকে তেমন একটা বয়েল নুডলসটা বানাতে হয় না। আজকে সবার জন্য একসাথে আমি বানাচ্ছি। মাঝে মাঝে আবার ওদের খেতে ইচ্ছে করে বাট বানাতে ইচ্ছে করে না, এরকমই হয়, তখন আমাকে বানাতে হয়, বলে যে তুমি বানিয়ে দাও। তো এই পর্যায়ে আমি বানিয়ে নিচ্ছি। এখন নুডলস একদম সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মশলা। মশলার প্যাকেটগুলো সব মশলা আমি একসাথে একটা বাটিতে নিয়ে নিয়েছি দেওয়ার সুবিধার জন্য। এখন দিয়ে নেড়ে চেড়ে সব নামিয়ে ফেলবো। ঝটপটভাবে হয়ে যায়, খেতেও ভালো লাগে। চাইলে চিকেন দিতে পারেন এক্সট্রা, বা ডিম, যার যেরকম ভালো লাগে। অনেক সময় ডিম পোস্ট করে দিই আমি বাচ্চাদেরকে, এভাবে খেয়ে নে, যার যখন ইচ্ছা যেরকম খেতে পারেন। তো এখন বাটিতে সবগুলো পরিবেশন করে নিচ্ছি, ওদেরকে দিয়ে দিব দশটার নাস্তা। গরম গরম খেলে না অনেক ভালো লাগে। যখন একটু সর্দি জ্বর কাশি থাকে না, তখন এটা একটু স্যুপের মতো করে বানিয়ে খেলে অনেক ভালো লাগে। সাথে সাথে বডিতে গরম হয়ে যায় এবং নাক পাতলা হয়ে যায়, নাকের পানি ভালো লাগে আর কি। জ্বর সর্দি হলে তখন খেলে না অনেক ভালো লাগে। এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি দশটার নাস্তা। সেই সাথে দুপুরের রান্নাটা শুরু করে দিব। খাওয়া দাওয়া শেষে দুপুরে রান্না করতে চলে এসেছি। চিংড়ি মাছগুলো কেটে নিব অফ ক্যামেরায়, সাথে মুরগির মাংস রান্না করব আলু দিয়ে, ওটাও ধুয়ে পরিষ্কার করে নেব। একটা একটা চুলায় বসিয়ে দেব। মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন প্লেটে নিয়ে রেখে দিয়েছি। সে সাথে আমি পেঁয়াজ রসুন আদাগুলো কষিয়ে নিব সব কিছু দিয়ে। আসলে ঘরের কাজ না করলেও রান্না তো ডেইলি করতে হয়, কারণ প্রতিদিন আপনাদের সাথে ঘরের কাজগুলো শেয়ার না করে আজ রান্নাটাই শেয়ার করি, কারণ ওটা তো করতে হবে বেসিকলি, না হলে যে উপাস থাকতে হবে। যার কারণে ঘরের কাজ যদি একদিন থেকেও যায় কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া কিন্তু ইম্পর্টেন্ট।
তো আমার পেঁয়াজ মশলা সব কিছু কষা হয়ে গেছে একদম। এখন দিয়ে দিব মুরগির মাংসগুলা। মুরগির মাংস দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দেব। আসলে মাঝে মাঝে মনে হয় রান্নাবান্না যদি না থাকতো না, লাইফে অনেক সময় পাওয়া যেত। প্রতিদিন রান্নাবান্না করতে করতে একগুঁয়েমি এসে যায়, একই কাজ ডিফারেন্ট ডিফারেন্টভাবে করতে হয়। সাথে আলু দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে ছেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে গুঁড়ো রাখবো। ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার এই সময়ে ধনে পাতা দিলে ভালো লাগে, আবার রান্না করে নামানোর সময় ধনে পাতা দিলে ভালো লাগে। তো আমি এখন ঢাকনা দিয়ে গুঁড়ে দেবো যেন এগুলো সিদ্ধ হয়ে আসে ভিতরে ভিতরে। আরেক চুলা চিংড়ি মাছের জন্য পেঁয়াজগুলো কষিয়ে নিয়েছি একদম। এ পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি চিংড়ি মাছগুলা। দুপুরে রান্না প্রায় শেষের দিকে। এখন আমি বিকালের জন্য নাস্তা বানিয়ে নেব সুজির হালুয়া। আসলে আমার বাচ্চারা না সুজির হালুয়াটা অনেক পছন্দ করে। আমার বাসায় বাচ্চারা, টিচাররাও এই হালুয়াটা পছন্দ করে। আমি একদম সহজভাবে বানাই, ঝটপটভাবে বানাতে পারে। মেহমান আসতেছে বা পনেরো বিশ মিনিটের মধ্যে একদম রেডি হয়ে যাবে, খেতেও অনেক মজা হয়। হালুয়া বানানোর জন্য প্রথমে পানি নিয়ে নিয়েছি, দিচ্ছি চিনি, তারপর ডানো পাউডার, ঘি দিয়ে দিব, দিয়ে ভালো করে সুজি দিয়ে নেড়ে ছেড়ে দেব, তারপর চুলায় বসিয়ে দিব। চাইলে সুজিকে ভালো করে ভেঙেও বানানো যায়, বাট আমার এরকম বানালে ভালো লাগে ওটার থেকে। বিকালের নাস্তার জন্য একটা টেনশন থেকে যায়, বাচ্চারা বিকালে চা খাওয়ার সাথে কিছু খেতে চায় নাস্তা, সেটা মিষ্টি হোক সেটা জাল হোক, যে কোনো একটা নাস্তা থাকলে ভালো লাগে। তার কারণে এখন দুপুরে রান্নার সাথে সাথে নাস্তাটাও বানিয়ে নিচ্ছি, তখন যেন টেনশন আর না হয়। বানানো থাকলে তো ওদের চায়ের সাথে দিয়ে দেওয়া যায়। তো আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি, অনবরত নাড়তে হবে এভাবে, না হলে সুজি যে নিজে লেগে যাবে। এ পর্যায়ে আমি ঘি দিয়ে দিব। সুজির হালুয়াতে ঘিটা যত দিবেন ঘন ঘন এত মজা হয় খেতে, ঘির একটা ফ্লেভার পাওয়া যায়। আমি কিছুক্ষণ পর পর দিব, দুই চামচ দুই চামচ করে নেড়ে নেড়ে এভাবেই দিতে থাকবো। দেখেন মাশাআল্লাহ ঘির হালুয়া রেডি হয়ে গেছে। আমি একটা ট্রাইতে বসিয়েও নিয়েছি ভালো করে উপরে ঘি দিয়ে। চাইলে আপনারা কিশমিশ এভাবে দিয়ে বসিয়ে দিতে পারেন, যেমন কাটার সময় সুন্দরভাবে কিশমিশগুলো থাকে। এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে চলে এসেছি নাস্তার জন্য। তো আমি এখন কেটে কেটে প্লেটে নিয়ে নিব, বাচ্চাদেরকে দিয়ে দিব। ফ্রিজে রাখলে না দুই তিন দিন থাকে এগুলো, যখন ইচ্ছা তখন ঠান্ডা ঠান্ডা গরমের দিনে খেতে অনেক ভালো লাগে। আর বাসায় যদি টিচার হুজুর আসে ওদেরকেও দেওয়া যায়। ডিফারেন্ট ডিফারেন্ট শেপে কাটা যায়, যার যেরকম সুন্দর করে সাইজ করে কেটে নিতে পারে। এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি একটা একটা করে। দেখুন মাশাআল্লাহ আমি সুজির হালুয়াগুলো প্লেটে নিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতে তো দারুণ মজা। সেই সাথে আমার মেয়ে চাও নিয়ে এসেছে। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।